সন্দীপ ঘোষ ওখানকার প্রিন্সিপাল, যেখানে আমার মেয়ে পড়াশোনা করতো, তার ভিপি যেমন সুমিত রায় তফাদার, তার এইচওডি এই অরুণাভ দত্ত চৌধুরী, এবং সেই রাতে যারা ওর সঙ্গে ডিউটিতে ছিল যে চারজন, তারা সৌমিত্র রয়, অর্ক সেন, ডক্টর গোলাম আজম এবং সৌমিত্র শুভদীপ মহাপাত্র, অর্ক সেন, শুভদীপ মহাপাত্র, এরা চারজন সেই রাতে আমার মেয়ের সঙ্গে ডিউটিতে ছিল।
অর্ক অর্ক অর্ক
তারা কিছুই জানে না, আর বাইরে থেকে একজন এসে তাকে হত্যা করলো এবং ধর্ষণ করলো, এটা কিছুতেই সম্ভব না।
মানে এটা কি সম্ভব হতে পারে? এই চারজনের নাম করছে, এটা কি কোথাও জড়িত?
হুম, এটা তো জড়িত, নইলে আমরা যে এইভাবে প্রকাশ্যে সমস্ত মিডিয়ার কাছে ওদের নাম বলছি, তারা কোনো প্রতিবাদও করছে না আর সামনেও আসছে না। কখনোই আজ পর্যন্ত আমাদের সঙ্গে এরা কেউ যোগাযোগ করেনি। এমনকি আমার মেয়ের ভিপি বলতে ইমিডিয়েট টিচার যে ছিল, সেও পর্যন্ত আজ পর্যন্ত ছ মাসে একবার আমাদের সঙ্গে, ফের ন তারিখ তো দেখা করেইনি, আজও দেখা করে না আমাদের সঙ্গে।
সবাই কি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে?
সবাই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে।
আচ্ছা, এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের নামটা বারবার জড়িয়ে পড়ে কেন?
আমার মেয়ে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টেই পড়তো, সেখানেই তার কর্মরত অবস্থায় খুন হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে। সেখানের কেউ কিছু জানবে না, এটা অবিশ্বাস্য। সবাই সব জানে, সবাই।
সেই জন্যই চেস্ট মেডিসিনের ওপর চেস্ট সেই জন্যই চেস্ট মেডিসিনের ওপরে আমাদের যে অভিযোগ চেস্ট মেডিসিনের, এবং তাদের সঙ্গে পরবর্তীকালেও দু একটা কথা বলে দেখেছি, বেশি কথা বলি না ওদের সঙ্গে। তারা যে ধরনের কথাবার্তা বলে ওরা সম্পূর্ণভাবে এর সঙ্গে এ সমস্ত বিষয়টা যদি জড়িত নাও থাকে, জড়িত তো বটেই, এবং জড়িত যদি কেউ নাও থাকে তাহলে ওরা সমস্ত ঘটনা জানে।
কার সঙ্গে কথা হয়েছে?
অনেকের সঙ্গেই কথা হয়েছে, এসেছিলো আমাদের বাড়িতে, যেমন মৌতিশা গড়াই বলে যে মেয়েটি পোস্টমর্টমের পেছন দিকে স্যাটিসফ্যাকশন বলে সই করেছে, সে কিছুই জানে না পোস্টমর্টমের, সে পোস্টমর্টমের স্যাটিসফ্যাকশন বলে সই করে দিল।
আচ্ছা, এই মৌত্রিশা বইটা কি?
থার্ড ইয়ার পিজিটি ছিল, আমার মেয়ে সেকেন্ড ইয়ার পিজিটি ছিল, এবং ভ্যানিলা, ডক্টর ভ্যানিলা কৃষ্ণন, সে ফার্স্ট ইয়ার পিজিটি, সেও অভিযুক্ত।
মানে
সে আমার মেয়ের সঙ্গে কিছুদিন আগে তার ঝামেলা হয়েছিল, ভিপি এবং তার তখনকার এইচওডি।
মানে কি বিষয়ে ঝামেলা হচ্ছে কিছু কি জানেন?
ঝামেলা বলতে ওই ভ্যানিলা কৃষ্ণন কাজ বোঝে না, আমার মেয়ে বুঝিয়ে দিচ্ছিল বারবার, তাও বোঝে না, ভাষা বোঝে না। তো তখন ও পাশে একটা কে ছিল ওর, বলেছে তুই একটু ওকে বোঝা। তাই নিয়ে সে সব মানে তার বাবা মাকে ডেকে নিয়ে আসবে, সে সিট ছেড়ে দেবে, এইসব হুমকি দিয়েছিল আমার মেয়েকে।
এই সমস্ত
আমার মেয়ে খুব ভয় পেয়ে কান্নাকাটি করছিল বাড়িতে এসে। তখন আমরা বলেছিলাম ওর বাবা মা আসবে তো তোরও তো বাবা মা আছে, আমরাও যাব কলেজে গিয়ে বলবো। পরের দিন ওর ভিপি আর ওর এইচওডি ডেকে মিটমাট করিয়ে দিয়েছিলেন যে ওর গ্রুপে আর ভ্যানিলা কৃষ্ণনকে রাখবেন না, অন্য গ্রুপে দেওয়া হবে এবং কথা যেন বলা না হয়, এটা বলে।
আচ্ছা, এই ঘটনার পুরোটা জানতেন যে এরকম হয়েছিল?
হ্যাঁ, এটা জানতাম, এটা যেহেতু বাড়িতে এসে যে বলেছিল জানতাম। এবং চেস্ট মেডিসিনে যে ওষুধের যে জাল ওষুধ থাকে তারও অনেক কথা আমাদের সঙ্গে শেয়ার করেছিল। যেমন মাঝে মাঝেই কিছু অ্যান্টিবায়োটিক কথা বলতো, যেগুলো পেশেন্টদের দিলে পেশেন্টের মৃত্যু পর্যন্ত ঘটতো। এই সমস্ত ঘটনা চেস্ট মেডিসিনে ঘটতো।
চেস্ট এর মধ্যে ঘটতো এইসব।
হুম, ঘটতো। কিন্তু যেহেতু একজন গরিব লোক মারা যেত মারা যেত, তাকে ডেথ সার্টিফিকেট দিয়ে দিত, শ্মশানে নিয়ে পুড়িয়ে দিত, ঝামেলা মিটিয়ে যেত। একসঙ্গে যদি মেদিনীপুরে যেরকম চারজন যদি
হুম, প্রসূতি মৃত্যু
চারজন যদি একসঙ্গে না অসুস্থ হতো, তাহলে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কেউ জানতে পারতো না বিষয়টাকে। মামনি রুইদাসকে সবাই ভাবতো যে মরে গেছে অসুস্থ হয়ে, বাচ্চা ডেলিভারির সময় হয়তো কোনো দুর্ঘটনা ঘটে মারা গেছে, এটাই ভেবে তাকে নিয়ে শ্মশানে পুড়িয়ে দিত। চারজন একসঙ্গে অসুস্থ হওয়াতে আজকে রাজ্যবাসী জানতে পেরেছে যে স্যালাইনের কী দুর্নীতি চলে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে। হসপিটালে রুগীদের মেইন যেটা অস্ত্র সেটা হচ্ছে মেডিসিন। সেই মেডিসিনে যদি এরকম চক্র কাজ করে তাহলে সে কী পরিষেবা দেন? ফ্রি পরিষেবা, তার মানে কি এখানে রুগী বাঁচানোর জায়গায় রুগীর মৃত্যু যাতে হোক সেই ঘটনাই সামনে চলে আসছে।
বলছি।